আসসালামু আলাইকুম বন্ধুরা, সারফেসের তিনটি চমৎকার ল্যাপটপ এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সারফেসের মধ্যে রাইজেন ল্যাপটপ হবে আমাদের কাছে। Surface laptop four Ryzen five, Surface laptop four Core i seven এবং Surface laptop four Core i five দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। এটি হচ্ছে কোর I সেভেনের eleven generation, three point zero zero base speed, চার কোর আট থ্রেড। এবং যদি আমরা এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ আপনাদেরকে দেখিয়ে দেই, ল্যাপটপটার ব্যাটারি হেলথ ভালো থাকবে। ব্যাটারি হেলথ হচ্ছে তিরানব্বই পার্সেন্ট, পঁয়তাল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, সাইকেল কাউন্ট মাত্র চার। এবং আমাদের কাছে থাকবে সারফেস ল্যাপটপ থাকবে আমাদের কাছে রাইজেন প্রসেসর দিয়ে, চমৎকার যে আমরা রাইজেন প্রসেসর দিয়েও সারফেস ল্যাপটপ অ্যাভেলেবেল করতে পারছি আপনাদের জন্য। Surface laptop four A M D Ryzen five এবং two point two zero base, ছয় কোর বারো থ্রেড, আর আপনারা আট আর তিন টোটাল এগারো এমবি ক্যাশ পাবেন। দুর্দান্ত এই ল্যাপটপটার প্রাইস থাকবে বায়ান্ন হাজার টাকা, I seven দিয়ে প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার টাকা। এবং আমাদের কাছে সারফেস ল্যাপটপ ফোর হবে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন হবে, সেটির প্রাইস থাকবে মাত্র বায়ান্ন হাজার টাকা। এটি হবে I five দিয়ে eleven generation, two point six one base, চার কোর আট থ্রেড এবং ষোলো জিবি র্যাম হবে এগুলা। সারফেস ল্যাপটপে ল্যাপটপ ফোরে বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিড, এলপিডিডিআর ফোরের র্যাম আমাদের কাছে এলপিডিডিআর ফোরের র্যাম দিয়ে থাকবে। একানব্বই পার্সেন্ট ব্যাটারি, বত্রিশ সাইকেল কাউন্ট, একচল্লিশ হাজার capacity available, super duper fresh কন্ডিশনে থাকবে প্রত্যেকটা ল্যাপটপ। অরিজিনাল চার্জার সহ থাকবে, অরিজিনাল চার্জারের সাথে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচটা গিফট আইটেম থাকবে, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন প্রো সহ থাকবে। আমি যদি একবার কন্ডিশনটা আপনাদেরকে একবার দেখাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। এবং Surface laptop four I five এবং i seven এগুলো হবে আমাদের কাছে ইউকে ভেরিয়েন্টের ল্যাপটপ হবে। আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ পেয়ে যাবেন বিস্তারিত, এই যেখানে লেখা আছে ইউকে, ইউকে ভেরিয়েন্টের ল্যাপটপ হবে আমাদের কাছে। এবং এটি থাকবে Surface laptop four A M D Ryzen five দিয়ে থাকবে, খুবই ভালো। এটা কিন্তু সারফেস ল্যাপটপ ফোর I সেভেনের ল্যাপটপের সাথে বিট করে, থ্রেড কোর ক্যাশ এমবি মিলাতে মিলিয়ে যদি আপনারা দেখেন, আমরা লাইভে সেটা দেখিয়ে দিছি। এবং এটিও কিন্তু থাকবে ইউকে ভেরিয়েন্টের ল্যাপটপ হবে, খুবই ফ্রেশ কন্ডিশনে থাকবে, ব্যাটারি হেলথ এসএসডি হেলথ খুবই ভালো থাকবে, চার ঘন্টার উপরে ব্যাকআপ দিবে প্রত্যেকটা ল্যাপটপ। যাদের ডিটেলস প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা ফিজিক্যাল শপে চলে আসতে পারেন।